গণভবনে সে সকল মহান মনীষীদের নাম থাকতে হবে এবং তাদের ছবি থাকতে হবে, জাতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। যারা পুলিশের সামনে, সশস্ত্র বাহিনীর সামনে বুক পেতে দিয়ে বলেছিল, আমার কোনো বাচ্চাদের গায়ে একটা টোকাও দেওয়া যাবে না, সেই ১৬ই জুলাই থেকে নিয়ে ৫ই অগস্ট পর্যন্ত সে সকল নারীদেরকে দেখতে চাই, সে সকল মা বোনদেরকে দেখতে চাই যারা বুক পেতে দিয়ে বলেছিল আমার একটা বাচ্চার গায়েও যেন টোকা না দেওয়া হয়, এবং যারা রাস্তার মধ্যে পানি নিয়ে এসে, বিভিন্ন খাবার নিয়ে এসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা খাদ্য বিতরণ করেছিল, পানীয় দিয়ে যাদের কাছে কাছে এসে তাদেরকে পিপাসামুক্ত করেছিল এবং তাদেরকে উৎসাহিত করেছিল বিজয় ছিনিয়ে আনার জন্য, সে সকল মহান মনীষী এবং মা বোনসহ সকল বৃদ্ধ এবং সকল শ্রেণীর মানুষ যারা এই অংশগ্রহণ করেছিল, উৎসাহিত করেছিল, সকলের প্রতি ছবি এবং তাদের নাম সেই জাদুঘরের মধ্যে, গণভবনের জাদুঘরের মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে। কারণ তাদের উৎসাহে আরেকটি কথা একেবারেই না বললে নয়, আমি দেখেছি উত্তরা, ধানমন্ডি, গুলশান এলাকায়, আবাসিক এলাকার মধ্যে এই ছাত্র জনতা তাদের বাসার সামনে গিয়ে হাত উঁচু করে এভাবে বলেছিলেন, হে গৃহবাসী, আজকে তোমরা আরাম করতেছো, আজকে তোমরা বিলাসিতার মধ্যে নিমজ্জিত আছো, আজকে তোমরা সুখ শান্তিতে কাটাচ্ছ, আসো আমাদের সাথে আন্দোলনে নামো, এই জাতিকে মুক্ত করো, বৈষম্য দূরীভূত করো, আমাদের সাথে একাত্মতা করো। এই আরাম আয়েশ তোমাদের সাময়িক, কিন্তু চিরস্থায়ী আরাম আয়েশ হচ্ছে বৈষম্য দূরীভূত করা, তোমরা আমাদের সাথে মিলিত হও। এভাবে পাঁচতলা দশতলা ছাদের উপরে, বিল্ডিংয়ের উপরে তাকিয়ে এভাবে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা তারা হাত উঁচু করে এভাবে উপরের দিকে তাকিয়ে লোকদেরকে, গৃহবাসীকে আহ্বান করেছিল। সেই ইতিহাস, সেই দৃষ্টান্ত আজকে গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছিল এবং তাদেরকে বাসা থেকে নেমে এসে আন্দোলনে সামিল হতে অনুপ্রাণিত করেছিল এবং উৎসাহিত করেছিল সেই আন্দোলনে সামিল হওয়ার জন্য। প্রিয় দেশবাসী, যেই মা অথবা যেই বোন একথা বলেছিল, আমার কোনো বাচ্চার গায়ে একটা টোকাও দেওয়া হবে না, একটা টোকাও দেওয়া যাবে না, সেই বোনকে স্যালুট জানাই, তাকে সুস্বাগত জানাই, তাকে ধন্যবাদ জানাই। এভাবে যারা পানি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে পানি বিতরণ করেছেন এবং মা বোনেরা তারা বাসা থেকে পানি এনে ছাত্রদেরকে পানি পান করিয়েছেন, তাদের সেই উজ্জ্বল সেই চেহারাগুলো আজকে জাদুঘরের মধ্যে আমরা দেখতে চাই। প্রিয় দেশবাসী, কথা বলার কোনো আর অবকাশ নেই যে বাংলার ইতিহাসে যেই দৃষ্টান্ত এই কচিকাঁচা আমার ভাই বোনেরা দেখিয়েছেন, যেই দৃষ্টান্ত স্থাপন করেছেন, এই দৃষ্টান্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। যে সকল বোনেরা সবেমাত্র মেট্রিক ইন্টার লেভেলের, যাদের উৎসাহে, যাদের বলিষ্ঠ কণ্ঠস্বরে, যাদের সোচ্চার ভূমিকায় বোনেরা ভাইয়েরা উৎসাহিত হয়েছে। একটা ভিডিও দেখলাম যে এক বোন তার সিনিয়র কোনো ভাইকে এভাবে জড়িয়ে ধরে পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য চিৎকার করছেন, বাঁচানোর জন্য তাকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাকে রক্ষা করার জন্য তিনি তাকে জড়িয়ে ধরে তাকে না নেওয়ার জন্য তিনি চিৎকার করে কাঁদছেন। এই দৃষ্টান্ত চিরস্মরণীয় হয়ে থাকবে জাদুঘরের মধ্যে। জাদুঘরের মধ্যে আবু সাঈদের সেই বুক পেতে দেওয়া সেই দৃষ্টান্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। মুগ্ধের সেই পানি পানি বলে সেই পানি বিতরণের দৃষ্টান্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। পানি লাগবে পানি, এভাবে করে তার সেই ইতিহাসকে ধরে রাখা হবে। এভাবে করে বাংলাদেশের আনাচে কানাচে যে সকল যুবক এবং কিশোরেরা, ছাত্র ভাইয়েরা পুলিশের সামনে এবং বিভিন্ন অস্ত্রের সামনে তারা যেভাবে বুক পেতে দিয়েছেন, তাদেরকেও চিরস্মরণীয় করে রাখতে হবে এই জাদুঘরের মধ্যে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার যে প্রস্তাব এবং সেই কার্যকর যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এটা দেশবাসী সাধুবাদ জানায় এবং দেশবাসী সেটা সাগ্রহে গ্রহণ করে নিয়েছে। এখানে একটি কথা হলো, নাহিদ সাহেবের একটি বক্তব্য যে এই বিজয়, ৫ই অগস্টের এই সফলতা এই ছাত্র জনতা তারা ছিনিয়ে এনেছে, এটা তাদের কৃতিত্ব। আমি এখানে একটু যোগ করতে চাই যে মহান আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ ১৫.৫ বছর পরে নিজ কুদরতি হাতে এবং নিজ দয়া পরবশে বান্দাকে তথা ১৮ কোটি মানুষকে একটি উপহার দিলেন, সেটি হলো ৫ই অগস্ট।
মানুষের প্রচেষ্টাটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই প্রচেষ্টাটা হলো একটি মাধ্যম, কিন্তু এটা উসিলা মাত্র। কিন্তু আল্লাহ খুব সহজভাবে একেবারে পিছের দুয়ার থেকে পলায়নের মধ্য দিয়ে আল্লাহ তাআলা একটি উপহার জাতিকে দিলেন। এটা নিতান্তই আল্লাহ রব্বুল আলামিনের একটি রহমত এবং তার অনুগ্রহ। এটা কোনো জাতির, কোনো গোষ্ঠীর, কোনো আন্দোলনকারীর কৃতিত্ব নয়, এটা স্বীকার করতে হবে। প্রিয় দেশবাসী, এই জাদুঘরের মধ্যে যেই জাদুঘরে স্মৃতিচারণ করা হবে, যারা এই দেশে এই আন্দোলনের মধ্যে সামিল হয়ে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল, যে সকল মা বোনেরা, যারা যেই বোনটি অথবা যেই মা বলেছিলেন, আমার বাচ্চার গায়ে, আমার বাচ্চাদের গায়ে একটা টোকাও দেওয়া যাবে না, একটা গুলিও চালানো যাবে না, সেই বোনদেরকে চিরস্মরণীয় করে রাখার জন্য জাদুঘরে তাদের নাম এবং প্রতিচ্ছবি রাখা হোক। এর পাশাপাশি যে সকল মা বোনেরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সন্তানের মতো এই ছাত্রদেরকে পানি পান করিয়েছেন, বিভিন্ন খাবার বিতরণ করেছেন এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছিলেন যেই মা বোনেরা, বিশেষত তাদের নাম লিখে রাখতে হবে জাদুঘরে। এরপরে আরেকটি বিষয় হলো, সবেমাত্র 16 বছর, 15 বছর, 18 বছরের কচি ছেলে মেয়ে, আমার দেশের ভাই বোনেরা, তারা যেভাবে যেভাবে বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে এ জাতিকে উদ্বুদ্ধ করেছিল, এ জাতিকে একত্র করেছিল, গোটা জাতিকে সম্মিলিতভাবে আন্দোলনের মধ্যে নিমজ্জিত করেছিল, যাদেরকে অনুপ্রাণিত করেছিল, সেই সকল ভাই এবং বোনদেরকে, সেই বাঘ এবং বাঘিনীদেরকে আমরা স্যালুট জানাই এবং তাদেরকে চিরস্মরণীয় রাখার জন্য এই জাদুঘরের মধ্যে তাদের নাম এবং তাদের প্রতিচ্ছবি রাখা হোক। বিশেষত যেই সকল ভাইরা তারা আভিজাত এলাকায় গিয়ে সেই সুখে থাকা এবং যারা সুখের মধ্যে নিমজ্জিত থেকে এই দৃশ্য যারা দেখেছিল, সে সকল ভাইদের ভবনের নিচে গিয়ে, বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে এভাবে হাত উঁচু করে এবং উপরের দিকে তাকিয়ে যারা বলেছিল, আমাদের এই আন্দোলনের মধ্যে আজকে আপনারা সামিল হন, ঘরে বসে থাকবেন না, উৎসাহিত করেছিল, তাদেরকে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য বিভিন্ন আভিজাত এলাকায় গিয়ে তারা আহ্বান করেছিল এবং বলেছিল, এই সুখ চিরস্থায়ী সুখ নয়, বৈষম্য দূরীভূত করা, বৈষম্য দূরীকরণ, এটাই হলো আসল সুখ এবং এটাই হলো আসল ন্যায্য অধিকার এবং এটাই আমাদের করতে হবে। এভাবে করে যারা মানুষকে আহ্বান করেছিল, সেই আভিজাত এলাকায় গিয়ে যারা মানুষকে ডেকেছিল, তাদের নাম এবং তাদের প্রতিচ্ছবি তাদেরকে চিরস্মরণীয় রাখার জন্য জাদুঘরের মধ্যে তাদেরকে চিরস্মরণীয় রাখতে হবে। প্রিয় দেশবাসী, এজন্য এই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা সহযোগিতা করেছিল এই আন্দোলনে সামিল হবার জন্য এবং বিজয় ছিনিয়ে আনার জন্য, তাদেরকে আজ জাতি চিরস্মরণীয় রাখার জন্য তারা আজকে প্রাণ ভরে স্মরণ করছে এবং যারা শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ তাদের জন্য মাগফিরাত নসিব করুন, উচ্চ মাকাম, জান্নাতের উচ্চ মাকাম নসিব করুন। এই প্রত্যাশাই আমরা ব্যক্ত করছি। আল্লাহ যেন আমাদের এই দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সকল বৈষম্য দূরীভূত করে একটি বৈষম্যহীন স্বাধীন সার্বভৌমত্ব আল্লাহ আমাদের জন্য উপহার দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।